আজকের সকালটা রান্নাঘর থেকে শুরু করেছি, কারণ আজকে অনেক কিছু করার প্ল্যান আছে। বহরমপুর থেকে আসার পর থেকেই ভাবছিলাম ঘরটাকে একটু ডিপ ক্লিন করব, তার সঙ্গে অনেক কিছু অগোছালো হয়ে আছে সেগুলোকেও গোছাতে হবে। যেমন ভাবা তেমন কাজ। আজকে ওয়েদারটাও একটু ঠান্ডা ছিল, সেই জন্য রান্নাবান্নার কাজ সেরে বসে পড়েছি আলমারিটা গোছাতে। রিন্টুর দিকের সাইডটা পুরোপুরি গোছানো কমপ্লিট, তবে বিছানাটা এখনো অবধি গোছানো হয়েছিল না। ঝটপট সেটাকেও গুছিয়ে ফেললাম। বেশ অনেকদিন যেহেতু বহরমপুরে ছিলাম, তাই প্রত্যেকটা জিনিসেই দেখো ধুলোর একটা লেয়ার একদম বোঝা যাচ্ছে, যেটা দেখতে ভীষণই বাজে লাগছে। তো সেই জন্য সবটা খুব ভালোভাবে আজকে ডিপ ক্লিন করে নেব। বিয়ের পর থেকে আস্তে আস্তে ঘরের এই প্রত্যেকটা কোণাকে নিজে হাতে যত্ন করে সাজিয়েছি, একদম নিজের মতন করে গুছিয়েছি। সেই জন্য প্রত্যেকটা জিনিসের ওপর কিন্তু একটা আলাদাই মায়া পড়েছে। ড্রেসিং টেবিলের ভেতরটাও প্রচণ্ড অগোছালো হয়ে গেছিলো, সেটাকেও খুব সুন্দর করে গুছিয়েছি। আর এই ছোটোখাটো প্রয়োজনীয় জিনিসগুলো দরকারের সময় বেশিরভাগ সময় খুঁজে পাই না, তাই এগুলোকেও একটু সুন্দর করে অর্গানাইজ করে এই ছোট্ট ব্যাগটার মধ্যে রেখে ঘরটাকে গোছানো শেষ করলাম।